সকাল সকাল চলে আসলাম মাঠের দিকে। আর মাঠে আসলে এরকম প্রকৃতির মাঝে হাসান তো ভীষণ খুশি থাকে। মাঠের সব জমিতে এখন বৈঠার শাক হয়ে আছে। মাঠে আসলেই বিভিন্ন রকমের শাক উঠাতে ভালো লাগে, আর এই বিভিন্ন রকম শাক উঠিয়ে ভাজি করলে সেটা খেতে আরো বেশি ভালো লাগে। বাড়িতে মাছ মাংস যত কিছুই রান্না করি, কিন্তু শীত মৌসুমের সেই মাঠের শাকগুলো মাঝে মাঝেই রান্না করে না খেতে পারলে মনে হয় পেটের ভাত হজমই হয় না। আর এরকম পাঁচমিশালি শাক ভাজির সঙ্গে শুকনা মরিচ ভাজা আর পেঁয়াজ কলি হলে তো এক প্লেট ভাত নিমিষেই শেষ হয়ে যায়।
বুঝি আহ
পড়েই তো গেল। দৌড় মারো।
বাবা।
ধরে আবার।
আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও বোনেরা, সকলে কেমন আছেন? আপনাদের এই নাটোরের বোন সুমি আজকে আবারও চলে আসলো প্রকৃতির মাঝে। আজকের ভিডিওটি সকাল থেকে শুরু করেছি, তবে এখন বেশি সকাল না, প্রায় 10টা বাজে। শীত মৌসুমে মাঠে এখন বিভিন্ন রকম শাক হয়, আর বৈঠার শাকটাই একটু বেশি হয়ে থাকে যে কোনো ফসলের মধ্যে। আর আমার হাসান তো ভীষণ খুশি মাঠে এসে, সেটা আপনারা দেখতেই পাচ্ছেন। এই তো দেখুন বাঁশের সাঁকো, আর এই সাঁকোটা পার হতে একটু ভয় লাগে, তারপরে অনেকটা ভালো লাগে। হাসানটাও ভয় পাচ্ছিল, সেই জন্য আমাকে ছাড়তেছিল না, ধরে ধরে পার হচ্ছিল। আমরা খালের এই পাশে চলে আসলাম, আর এই পাশের জমির থেকে শাক উঠাবো। শীতের দিনে মাঠ ঘাট সবকিছুই দেখতে ভালো লাগে, আর ওই তো সরিষা ক্ষেতটা পিছনে, সেটা আরো বেশি সুন্দর লাগতেছিল। এই জমিতে পেঁয়াজের গাছ দেখা যাচ্ছে, ছোট ছোট চারা বের হইছে, তার মধ্যে দুই একটা বৈঠার শাক দেখলাম, সেটাই উঠিয়ে নিলাম।
থাক নাও, থাক নাও।
ওই শাক তুলেছো?
এই যে আমি নিতে পারছি
কোথায় পেলে? বাবা, তুমি শাক তুলতে পারো?
না।
তো কি করে তুললে?
ওইটাই দাও।
এগুলো আমি থুয়ে দিই, সুন্দর করে বাইসে থুই।
মামা, আমি কি করবো?
হুম হুম।
এখানে হয়ে গেছে।
আসো আসো।
থামো।
হাসান, এগুলা কি তুলতেছো তুমি?
ফুল।
কি জন্য কি করবে?
খেলবো।
পাগল।
নামিয়ে দেবো।
I love you দিবে কাকে?
এই এখন
হাসান বাবা কি করো? হয় চুপ করে বসে থাকো, আমি শাক তুলে নি। হ্যাঁ,
আচ্ছা।
তুমি লক্ষ্মী বাবা আমার। হাসান কত সুন্দর কথা শুনে না? কি করবে এটা?
খেলবো।
মেয়ে আর আমি শাক উঠাচ্ছি, ওদিকে হাসান বসে বসে দেখতেছিল। আর এই তো অনেকগুলোই শাক উঠানো হয়েছে। এটা হচ্ছে মটরশুঁটির ক্ষেত, এখান থেকে শাক উঠাচ্ছি। এই তো মা মেয়ে দুজনে মিলে ভালোই শাক উঠিয়ে নিলাম। ওদিকে আমার ছেলে বসে বসে শাক উঠানো দেখতেছিল।
কত শাক উঠাইছি আজকে আমি। এগুলো আমাদের শাক। চলো।
বাঁশের সাঁকোটা পার হয়ে খালের এপাশে চলে আসলাম। আর এই পাশে আবার এই তো আলুর ক্ষেত আছে, এখান থেকে আলু শাক উঠাবো। অল্প কিছু আলুর শাক উঠিয়ে নিব, শুধু বৈতার শাকের সঙ্গে মিশিয়ে ভাজি করার জন্য। আমার কাছে আবার শুধু বৈতার শাক ভাজি করলে ভালো লাগে না, একসঙ্গে কয়েক রকম শাক মিশিয়ে ভাজি করলে বেশি ভালো লাগে। আলুর শাকগুলো কত সুন্দর তরতাজা আর একদমই ফ্রেশ, টাটকা, নরম। এইটা হচ্ছে পেঁয়াজ রসুনের জমি, আর পেঁয়াজের গাছে কিন্তু ফুলকা হয়ে গেছে। আমরা যে নামে বলি সেটা হচ্ছে পেঁয়াজের ফুলকা। অনেকে আবার অনেক দেশে বলে পেঁয়াজ কলি, পেঁয়াজ পাতা। সেই পেঁয়াজের কয়েকটা ফুলকা উঠিয়ে নিছি। এবারে তো বড়মার বাড়ির থেকে আমি লাউ পাতা উঠিয়ে নিচ্ছি। বড়মা আবার বলতেছে এই তো এই ডোগাটা ভেঙে গেছে, এই পাতাগুলো উঠিয়ে নাও। আর এই তো একদম কচি কচি লাউ পাতাগুলো কি সুন্দর হয়ে আছে, আমি এই তো উঠিয়ে নিচ্ছি। কয়েক রকম শাকের মধ্যে এই লাউ পাতা থাকলে সেটা আরো বেশি ভালো লাগে খেতে। এই তো সব শাকগুলো এখন বেছে নেব, সেই জন্যই নামিয়ে নিচ্ছি। আর এই তো পেঁয়াজের ফুলকা দেখুন কতগুলো উঠিয়েছি, সবগুলোই শাক একদমই তরতাজা। আর এই তো এনে সঙ্গে সঙ্গে বেছে নেব, আর বেছে নেওয়ার পরে ধুয়ে পরিষ্কার করে রান্নাও করে ফেলবো। সকালে আজকে খিচুড়ি রান্না করছিলাম, সেটা সকালে খাইছিলাম। আর এখন এই শাক ভাজি করব দুপুরের জন্য। আর তেলাপিয়া মাছও আনছে, সেটাও কেটে নেব। একা একাই শাকগুলো বাছতেছি, অনেকটাই সময় লাগতেছে। আর শাকগুলো সবসময় ভালো করে বাছা লাগে। এই শাকগুলো এতটাই নরম যে আমার এত বটি লাগতেছে না, শাকগুলো বেছে নিচ্ছি হাতের সাহায্যে। আর এরকম শাক ভাজি করলে কিন্তু রান্না করার পর একদমই কমে যায়, অল্প একটু হয়ে যায়। তবে অল্প হলেও খেতে অনেক বেশি ভালো লাগে। অল্প একটু শাক দিয়েও একদম পেট ভরে ভাত খাওয়া যায়।
আন্টি কি করো?
এই যে মাছ কাটতেছি, তুই কোনটি আসলে এতক্ষণ?
ওই জায়গা।
ওখানে কে?
হ্যাঁ।
আজ খাবো মারে?
হ্যাঁ।
তোরে কি রাঁধতেছে রে?
কিছু দিচ্ছে না।
তোরে কিছু রান্ধে না? না
না।
মাছ মাছ।
এই দেখো মাছ কাটতেছি। তুমি কোনটি?
মাছ না থাকলে হাসানের খেতে একটুও ভালো লাগে না, সেই জন্য তো মাছ কেটে নিচ্ছি। এই মাছটা কয়েক পিস ভাজবো আর কয়েক পিস আবার ভুনা করব।
কি আনছো? কি আনছো? মাছ মুড়ি।
মাছগুলো কাটা হয়ে গেছে। আর এই তো খেজুর রস, রসটা একদমই সকালের, তবে এতটা শীত পড়ছে যে সকালে খেলে ঠান্ডা লাগতে পারে, সেই জন্য একটু বেলা হলে এই তো বাচ্চাদেরকে দিচ্ছি খাওয়ার জন্য। আমাদের শীতের সকালে আসলে অন্য কোনো নাস্তা লাগে না, অনেক সময় খেজুর রস মুড়ি দিয়ে খেয়েও আমরা সকালটা কাটিয়ে দিই। বড় ছোট সবারই অনেক বেশি পছন্দ এই খেজুর রস। আর আমাদের খেজুর রসটা দেখে অবশ্যই বুঝতে পারতেছেন যে কতটা ভালো, কালারটাও যেমন সুন্দর তেমন মিষ্টি অনেক বেশি। আর আমাদের গাছের এই খাঁটি খেজুর রস থেকে তৈরি হচ্ছে খাঁটি খেজুর গুড়। অনেকেই কিন্তু সেই গুড়টা নিচ্ছেন। প্রতিনিয়তই খেজুর রস থেকে তৈরি হচ্ছে খাঁটি খেজুর গুড়। আর আমার প্রিয় ভাই বোনেরা অর্ডার করতেছেন সেই গুড়গুলো নেওয়ার জন্য। আমাদের সেই খাঁটি খেজুর গুড়টা কিভাবে তৈরি হচ্ছে রস থেকে একদম A to Z পর্যন্ত দেওয়া আছে আমার ভিডিওর মাধ্যমে। সেই ভিডিওটা আমার চ্যানেলে গিয়ে দেখে আসতে পারেন। দেখে এসে যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই এই তো স্ক্রিনে দেওয়া নাম্বারে, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ, ইমো সব কিছুই আছে, যোগাযোগ করতে পারেন অর্ডার দেওয়ার জন্য। যাদের হাতে গিয়ে আমার গুড়গুলো পৌঁছাচ্ছে তারা কিন্তু আবারও অর্ডার করতেছে নেওয়ার জন্য, কারণ শীত থাকতে থাকতে গুড়গুলো ভালো পাওয়া যায় আর এরকম শীতে অনেক ভালো গুড় হয়। চুলার উপরে ওই তো শাকটা সিদ্ধ হচ্ছে, আর এদিকে আমি মাছটা রান্না করার জন্য মশলা বেটে নিচ্ছি পাটাতে। আমার মতো খাঁটি খেজুর গুড় আসলে কম দামে কেউ দিতে পারবে না আপনাদেরকে। আমি কম দামে দিচ্ছি একদম সীমিত লাভ রেখে, যাতে আমার প্রিয় ভাই বোনেরা দেখে আমার প্রতি বিশ্বাস রাখে যে আসলে ভালো জিনিসটা কেমন খেতে বা ভালো জিনিসটা খাক সবাই, সেটাই আমি চাই। আর এটাই সবচেয়ে বড় কথা যে আমার প্রতি যে আপনাদের বিশ্বাস ভালোবাসাটা হয়েছে, আর এটা যেন আরও বেশি বাড়াতে পারি সেই জন্যই আমার এই তো খাঁটি গুড়টা আপনাদের মাঝে দেওয়া। চুলার উপরে শাকটা ভাজি করার জন্য সিদ্ধ করে নিচ্ছিলাম। এদিকে শাক থেকে অনেকটাই পানি বের হয়েছিল, এটা শুকাতে অনেকটা সময় লাগলো। আর এই তো এখন শাকটা নামিয়ে নিচ্ছি, শুধু শাকটাকে বাগার দিব এখন। কড়াইয়ে তেল দিয়ে তার মধ্যে থেতো করা এই তো রসুন কোয়া আর কিছু পেঁয়াজ কুচি দিয়ে ভেজে নিচ্ছি। সিদ্ধ করা শাকটা এই তো ভাজা পেঁয়াজ রসুনের মধ্যে দিয়ে দিলাম। এখন ভালো করে কিছুক্ষণ নেড়ে চেড়ে তারপরে নামিয়ে নিব। আজকেও আমি চুলাতে ভাত রান্না করব না, আমি রাইস কুকারে ভাত উঠাই দিচ্ছি। আর এই তো তরকারিটাই শুধু চুলাতে রান্না করে নেব। আসলে সব দিকে সামলাতে গিয়ে অনেক বেশি ব্যস্ততার মধ্যে এই তো দিনগুলো যাচ্ছে, আর অনেকটা পরিশ্রমও হচ্ছে বলতে পারেন। তারপরেও কিছু একটা যেন করতে পারি, সংসারের কাজে লাগতে পারি, সেটাই চাই সব সময়। শাক ভাজার সঙ্গে শুকনা মরিচ না হলে ভালো লাগে না, সেই জন্য তেলে আবার শুকনা মরিচ ভেজে নিলাম।
আর এই তো শাকটা আমি প্লেটে বেড়ে নিচ্ছি। আর চুলার উপরে কিন্তু মাছ ভাজার জন্য ওই তো কড়াইয়ে মাছটা ভাজতেছি। এই 3 পিস মাছ আমি তেলের মধ্যে মশমশা করে ভাজবো।
পেলেতে দেন।
কি অবস্থা তোমাদের? মাজা থালা বাটি নিয়ে আইছি, কি অবস্থা করতেছো?
আমাকে এই পেলেতে দেন ভাই, এই পেলেতে দেন। আরে আমাকে ভাত দেন রে, আরে আর আমাকে ভাত দেন। ওই কত বেশি তোমাদের ভাত দেন আমারে
তোমার মারতে হবে, কি অবস্থা, ময়লা করে ফেলাচ্ছে থালা বাসন।
ভাই। আমাকে জল দেন, জল খাবো আমি।
আমি যেমন রান্না নিয়ে ব্যস্ত, ওরা খেলা নিয়ে ব্যস্ত, আমার মতো এই তো রান্নাবাটি খেলতেছে। 3 পিস মাছ তো ভেজে নিলাম, আরও 4 পিস আছে, ওই 4 পিস আমি ভুনা করব, সেই জন্য এই 4 পিসও একটু হালকা করে ভেজে নেব। আমার এই এক চুলাতেও কিন্তু খুব সুন্দর খুব তাড়াতাড়ি রান্না করা যায়, কারণ চুলার জালটা খুব সুন্দর করে জ্বলে। তেলের মধ্যে পেঁয়াজটা ভেজে এবারে তো বাটা মশলাগুলো দিয়ে দিলাম, পরিমাণ মতো হলুদ গুঁড়া আর হচ্ছে পরিমাণ মতো লবণ। এখন একটু পানি দিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। মশলাটা কষানো হয়ে যাচ্ছে, এর মধ্যে আবার 3টা টমেটো এই তো কেটে দিলাম। আর টমেটোটা দেওয়ার পরে আবার একটু কষিয়ে নিয়ে তারপরে এই তো ভাজা মাছগুলো দিয়ে দিচ্ছি।
এত মাছ। মেদিকে।
অনেকেই যারা আমার ভিডিও দেখেন তারা তো জানেন যে আমার মেয়ে এই তো ক্যামেরাম্যান হিসেবে কাজ করে, পাশেই বসেছিল, বসে থেকে এই তো ভিডিও করতেছে। আর দুই ভাই বোনে অনেকটাই আনন্দ করতেছিল। মাছগুলো কষিয়ে এই তো পানি দিয়ে দিলাম, আর অল্প একটুই পানি দিলাম, দিয়ে ঢেকে দিলাম। এই তো দেখুন টবের ভিতরে কত সুন্দর ধনিয়া গাছ হয়ে আছে। আর মাছটা যেহেতু রান্না করতেছি, ধনিয়া পাতা দিলে খেতে ভালো লাগবে, ঘ্রাণটা ভালো লাগবে, সেই জন্য কয়েকটা আমি ধনিয়া পাতা উঠিয়ে এই তো তরকারির মধ্যে দিয়ে দিচ্ছি। এখানে তো পেঁয়াজ কলিগুলো আমি পিস পিস করে ভেঙে নিচ্ছি খাওয়ার জন্য। আর সালাদ করব টমেটোর, সেই জন্য পেঁয়াজ কুচি ও মরিচ কুচি করে নিচ্ছি, আর টমেটোও কেটে নিচ্ছি। আর এই তো তরকারিটা নামিয়ে নিলাম, হয়ে গেছে। খাবার দাবার রেডি, সবাইকে বসিয়ে দিচ্ছি। ওই তো তাসফিয়া, হাসান, আমার আব্বা তিনজনই বসছে খাওয়ার জন্য। টমেটোগুলো সালাতের জন্য পেঁয়াজ, মরিচ ও লবণ দিয়ে এই তো মেখে নিচ্ছি। এভাবে সালাদটা করলে খেতে ভালো লাগে। হাসান খেতে বসলে বলে আম্মু এটা দাও ওইটা দাও, সব কিছুই নিবে, কিন্তু শেষে কিছুই খায় না। আমি খাই, আর ওই তো ওকে শুধু মাছটা খাইয়ে দিই। আজকের যে তরকারিগুলো অনেক বেশি প্রিয়, সবারই খেতে অনেক মজা লাগে।
মাছ যেহেতু 3 পিস ভাজা হয়েছে, এখন এই তো ভাগাভাগি করে খেতে হবে। আমার আব্বাকে এক পিস পুরাটাই দিচ্ছি, হাসানকেও পুরাটা দিতে হবে, না হলে কান্নাকাটি করবে। আর আরেক পিস আমার হচ্ছে মেয়েকে আর তাসফিয়াকে ভাগ করে দিচ্ছি। আর আমার বড় ছেলে তো মাছ খায় না, ও শুধু শাক দিয়েই ভাত খাবে, ওর শাক হলেই অনেকটা পছন্দ। আর এই তো হাসানকে পুরোটাই দিয়ে দিলাম। আর আমি আর আমার মা ওই তো ঝোল রান্না করছি যে মাছটা, ওগুলোই খাবো।
আমি শাক নিব। আমি টমেটো নিব।
কাছ থেকে
আমি শাক নিব। Tomato tomato tomato
লেও।
tomato নিবি হাসান?
tomato tomato.
tomato নিবে?
তুমি আমাকে খেয়ে যাবো।
খাওয়াই দেবো।
হ্যাঁ।
অন্য হাত।
হাসান একা একা খাবে না, ওকে খাইয়ে দিতে হবে, ওর সঙ্গে আমিও খাবো। আর এই তো মেয়েকেও প্লেটে বেড়ে দিচ্ছি। এত মজার তরকারি দেখে সবারই আসলে খেতে ইচ্ছে করতেছে, দেরি করতে ইচ্ছে করতেছে না। এই তো আমিও প্লেটে ভাত তরকারি নিয়ে বসে পড়েছি। শাক ভাজার সঙ্গে শুকনা মরিচ খেতে অনেক বেশি ভালো লাগে, আর শীতের দিনে এই পেঁয়াজ কলিটাও আরও বেশি ভালো লাগে খেতে। আমিও একবার করে খাচ্ছি, আর হাসানকে এই তো মাছ দিয়ে ভাত খাওয়াচ্ছিলাম, হাসানটাও খুব মজা করে খাচ্ছিল। আজকের ভিডিওটি এই পর্যন্তই। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।